ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজনের হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করে ছাত্র জনতা প্রতিবাদী মশাল মিছিল ও সমাবেশ করেছে। সমাবেশে বক্তারা উল্লেখ করেন যে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে হাসিনার পতন ঘটেছে। তারা মনে করেন, গণ অভ্যুত্থান বাংলাদেশের জনগণের মধ্যে যে আশা জাগিয়েছে, তাতে প্রতিটি নাগরিকের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করা একটি মৌলিক কর্তব্য। বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবিলম্বে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন এবং মৌলিক মানবাধিকার পরিপন্থী আইনগুলো বাতিলের আহ্বান জানান। তারা খাগড়াছড়ির দীঘিনালায় হামলা এবং লুটপাট বন্ধের পাশাপাশি দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার দাবি করেন। বক্তারা আরও বলেন, ফ্যাসিবাদী শেখ হাসিনার শাসনামলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে। সেই রকম হত্যাকাণ্ড যেন বর্তমান সময়ে আর না ঘটে, তার জন্য সরকারকে সতর্ক থাকতে বলেছেন।